গয়াতে শ্রাদ্ধ করার পর বাড়িতে এসে পিতামাতার মৃত্যু তিথিতে শ্রাদ্ধ করার প্রয়োজন আছে কি? বিষ্ণু সংহিতা বলছেন যাবৎ জীবন, বিষ্ণু সংহিতায় পাবেন যাবৎ জীবন শব্দটা, যতদিন বেঁচে থাকবেন, যাবৎ জীবন, যাবৎ জীবা, যতদিন আপনি বেঁচে থাকবেন পিতামাতার মৃত তিথিতে শ্রাদ্ধ করতে হবে। গয়া শ্রাদ্ধ করলে পর পিতামাতার আর শ্রাদ্ধের প্রয়োজন নাই, এমন স্পষ্ট বচন উপলব্ধ হয় না। অপিতু গয়া শ্রাদ্ধের পর শ্রাদ্ধ হয়, বৃদ্ধ হারিতে বচন উপলব্ধ হয়। এছাড়া বিষ্ণু সংহিতায় যাবজ্জীবন মৃতাহ নিমিত্তক শ্রাদ্ধের কথা আছে। এ কারণে গয়া শ্রাদ্ধ, হ্যাঁ, আরেকটি যুক্তি অনেকেই দেয় যে গয়াতে পিণ্ড দিলে পরে তো মুক্ত হয়ে গেল পিতামাতা, তাহলে আর শ্রাদ্ধের কি দরকার? এরকম বিচারে যদি আপনি দেখেন তাহলে আপনি বৈতরণীর প্রমাণ পাবেন গরুড় পুরাণে। সেখানে বলছে বৈতরণীতে যিনি গোদান করেন তার পিতামাতা মুক্ত হয়। এখন যদি কেউ এই যুক্তিতে অশৌচান্ত দ্বিতীয় দিন বৈতরণীর গোদান করার পর বলেন আমার বাপমা তো মুক্ত হয়েছে, আর শ্রাদ্ধের কি দরকার, তাহলে কীরকম হবে? অথবা আপনারা এমনটাও পাবেন যে শ্রাদ্ধকালে মুমূর্ষ অবস্থায় যার শিওরে স্কন্দপুরাণ আদিতে আছে তুলসী বৃক্ষ থাকে, অথবা তুলসী কাষ্ঠানলে যার দগ্ধ করা শরীর হয় সে বৈকুণ্ঠে চলে যায়। এখন এই যুক্তিতে কেউ যদি বলেন তাহলে শ্রাদ্ধেই দরকার নাই, বৈকুণ্ঠে গেছে, এগুলো নয়, এগুলো নয়। গয়া শ্রাদ্ধ করার পর আর শ্রাদ্ধ করা যাবে না এমন প্রকৃষ্ট বচন অনুপলব্ধ। পক্ষান্তরে গয়া শ্রাদ্ধের পর শ্রাদ্ধ করার বিধান বৃদ্ধ হারিত স্মৃতিতে আছে এবং বিষ্ণু সংহিতাতে যাবজ্জীবন শ্রাদ্ধের কথা আছে। কাজেই অবশ্যই প্রতি বৎসর মৃতাহ নিমিত্তক শ্রাদ্ধ করতে হবে। প্রশ্ন হচ্ছে, স্ত্রী মারা যাওয়ার 6 মাস পর আমার কাকিমা মারা গেল, স্ত্রীর বাৎসরিক শ্রাদ্ধ হবে কিনা, নামযজ্ঞ হবে কিনা? প্রশ্নটা আমি ঠিক বুঝি নাই। যদি এরকম হয় যে আগে এক ব্যক্তির স্ত্রী মারা গিয়েছে, তো সেই ব্যক্তির স্ত্রীর মৃত্যুর 6 মাস পরে তার কাকিমা মারা গিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখন প্রথমে যে মহিলা মারা গেল তার বাৎসরিক হবে কিনা এইটা? আচ্ছা, এখন দেখতে হবে শ্রাদ্ধকর্তা কে।
প্রথম মৃত ব্যক্তি মানে যার স্ত্রী মারা গেল, স্ত্রীর মৃত্যুতে তার যদি সন্তান থাকে, পুত্র থাকে, নিশ্চয়ই সেই পুত্র তার মুখাগ্নি কৃত্য আদ্য শ্রাদ্ধ করেছেন। আচ্ছা, তাহলে মুখাগ্নি আদ্য শ্রাদ্ধ কৃত্য যদি সে পুত্র করে থাকে, আদ্য শ্রাদ্ধ অন্তে তার অশৌচ চলে গিয়েছে, কিন্তু কাল অশৌচ আছে। এরপরে কাকিমা মারা গেল, কাকিমা মারা যাওয়াতে কিন্তু দেহা শৌচ হয় না, কালা শৌচ হয় না। হ্যাঁ, এ প্রসঙ্গে আরো একটা কথা বলে রাখি, আমি জানি না প্রশ্নটা কে করেছেন। হ্যাঁ, পদ্মপুরাণে এক জায়গায় আছে, বহুদিন পূর্বে লালমনিরহাটে কিছু অতি পণ্ডিতের সঙ্গে আমাদের বিতর্ক হয়েছিল, ওদের নাম বলছি না, তো অতি পণ্ডিত হ্যাঁ বলে পদ্মপুরাণে লেখা আছে বউ মারা গেলে এতদিন অশৌচ। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, নিচে দেখেন ফুটনোটে লেখা আছে ইহা বর্তমানে প্রযোজ্য নহে। তো এরকম আছে। দেহা শৌচ মহাগুরু নিপাত হলে হয়, কাকিমা মরলে দেহা শৌচ হয় না। পিতামাতার মৃত্যুতে পুত্রের দেহা শৌচ হয়, আর স্বামী মারা গেলে স্ত্রীর দেহা শৌচ, মানে এক বৎসর কালা শৌচ হয়। যেহেতু প্রথম মৃত ব্যক্তির মহিলার পুত্র তার শ্রাদ্ধাধিকারী, সে বিধিবৎ তিথি ভিত্তিক বৎসর হয়ে গেলে পরে সপিণ্ডীকরণাদি কৃত্য করবে। হ্যাঁ, যদি এমনটা হয় যে সপিণ্ডীকরণের তিথি এসেছে, তার আগে মারা গেল, অশৌচ পড়ে গেল, তখন বিধান আলাদা। আব্দিকে সমানুপ্রাপ্তে, ব্যাঘ্রপাদ স্মৃতিতে বলছেন আব্দিকে সমানুপ্রাপ্তে, মানে হয়তো দেখা গেল মাসিক শ্রাদ্ধ এসেছে অথবা বাৎসরিক শ্রাদ্ধ এসেছে, এই শ্রাদ্ধের কয়েকদিন আগে অশৌচ হয়ে গেল, তখন অশৌচান্ত দ্বিতীয়তে শ্রাদ্ধ হবে, কেননা শ্রাদ্ধটা অশৌচের মধ্যে হয় না, অশৌচান্ত দ্বিতীয়তে হয়। কিন্তু 6 মাস আগে অশৌচ শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর বাধক হবে না, বিধান অনুসারেই তার কর্ম হবে। বর্ণ পদবিগতভাবে হবে না বাবা মায়ের পরিচয় হবে? বাবা মার পরিচয়কে সুনিশ্চিত করার জন্যই পদবী প্রথার প্রণয়ন হয়েছে। অনেকেই পদবী প্রথার নিন্দা করেন না জেনে বুঝে। কেউ বালকের মতো প্রশ্ন করেন, এই যে চক্রবর্তী ভট্টাচার্য অধিকারী রায় বর্মন কিংবা দাস সাহা সুবর্ণ বণিক ইত্যাদি ইত্যাদি অনেক পদবী লেখায়, এগুলা কি বেদে আছে? কেন লেখে? বালক সুলভ প্রশ্ন। যেমন আমি মাইকে কথা বলছি, মাইকে কথা বলতে হবে, এটা কি স্মৃতিতে আছে, বেদে আছে, উপনিষদে আছে? বলে আরে আপনি পাগল নাকি, এগুলো কি থাকে? এটা আধুনিক যুগের প্রয়োজনে আমরা মাইকটা দিয়েছি যাতে মানুষ শুনতে পারে। হ্যাঁ, মাইকে কথা বলা যাবে না, যদি এমনটা লেখা থাকতো তাহলে মাইকে আর কথা বলা যাবে না।
কিন্তু মাইকে কথা বলিবে এটাও বেদে নাই, মাইকে কথা বলিবে না এটাও বেদে নাই। তাহলে মাইকে কথা বলা যাবে কি যাবে না? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? নিশ্চয়ই যাবে। তাহলে পরে পদবী প্রথার প্রণয়ন কেন হলো? প্রত্যেক অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীদের ভেতরে কে কোন জাতি বিশেষকে অধিকরণ করিয়া আছে সেটিকে সুনিশ্চিত করার জন্য, নির্দিষ্টভাবে রাখার জন্য পদবী প্রথাকে সামনে আনা হলো যে এই জাতি বিশেষের এই অঞ্চলের লোক এই পদবি ব্যবহার করবে। এমনও হতে পারে ভিন্ন ভিন্ন অঞ্চলে একই পদবি, যেমন রায়, রায় পদবিটা ক্ষত্রিয়রা আপনারা নীলফামারী, রংপুর আদিতে ব্যবহার করেন, আবার রায় পদবিটা ব্রাহ্মণরাও ব্যবহার করে, অঞ্চল ভেদ। যেমন মুন্সি, এটা ব্রাহ্মণদের পদবি, হ্যাঁ। তাহলে পরে অঞ্চল ভেদে পদবীর ভিন্নতা হতে পারে, কিন্তু একই অঞ্চলে যখন পদবি দেখা যাচ্ছে এটা প্রণয়ন করা হয়েছে সুবিধার জন্য। তাহলে পরে পদবী প্রথাকে দোষ দিলে হবে না, এটা প্রণয়ন করা হয়েছিল নির্দিষ্ট করে চিহ্ন রাখার জন্য। বর্ণ তো অবশ্যই পিতামাতা যে বর্ণের সন্তান সে বর্ণের হবে। মনুসংহিতার দশম অধ্যায়ের পঞ্চম শ্লোকেই বলা আছে, সবর্ণাসু তুল্যাসু পত্নীষু আকশত যোনিষু আনুলম্বেন সম্ভূতা যাত্তা জ্ঞাস্ত এবতে। ওই পিতামাতার নির্দিষ্ট বর্ণের বিধানকে পদবীর মাধ্যমে সংরক্ষিত করা হয়েছে।